বাচ্চাদের এই রাইডগুলোতে মানে দেখলে নিজের শৈশবটা মনে পড়ে যায়। আর মানে ছোটোবেলায় আমরা এরকম কত দুষ্টামি করতাম, মানে আমাদের একটা দুষ্টামির প্ল্যানই থাকতো যে আমরা বিকেল টাইমটাতে এই টাইমটাতে খেলবো, এই টাইমটাতে দুষ্টামি করবো, হ্যাঁ বের হবো বাসা থেকে। তখন আমরা হাজার চেষ্টা করেও আমাদেরকে কিন্তু ঘরের মধ্যে আটকে রাখতে পারতো না, কোনো না কোনো ওয়েতে আমরা বের হতামই, কারণ শিডিউল করা ছিল যে আমরা এই টাইমটাতে সবাই এক হবো, খেলবো। যাই হোক, এই তো। আর যারা যারা এরকম মানে আমার মতো এরকম ছিলেন তারাও আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my page Nahida's by Zayan. সবাই কেমন আছেন? বরাবর মতো আমি আজকেও চলে আসলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে রান্নার ভিডিও না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, আমি লাস্ট 3 মাস আগে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই জায়গাটার কিছু টুকিটাকি ভিডিও করছি, সেটা শেয়ার করব। তো এই ভিডিওটা আমার কাছে অনেক দিন ধরে ছিল, বাট এডিট করা হয়নি আর দেওয়াও হয়নি। তো ভাবলাম আজকে এডিট করে অনেকদিন আগে রেখে দিচ্ছি, ভয়েস দেওয়া ছিল না, তো ভাবলাম আজকে এই ভিডিওটার ভয়েস দিয়ে সবার সাথে শেয়ার করি, এই আর কি। যাই হোক, আমি চলে গেছিলাম, এটা হচ্ছে মিনি কক্সবাজার। হ্যাঁ, এটা আমাদের এখানে যেতে মেবি 50-60 টাকা রিক্সা ভাড়া লাগে। তো আমার বাসা সবাই আমরা মিলে চলে গেলাম, বাবুর বাবাও ছিল। তো সবাই চলে যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলাম বাহ, অনেক সুন্দর লাইটিং টাইটিং করা ছিল, মানে দূর থেকে দেখেই অনেক ভালো লাগছে। আসলে কি এই জায়গাটা হচ্ছে মিনি কক্সবাজার, মানে কক্সবাজার মতো কিছু একটা ফিল পাবেন আপনি এখানে। যেমন আর কিছু পান বা না পান, হচ্ছে গিয়া চারপাশটা তো খোলা, মানে একদম খোলামেলা, কোনো বিল্ডিং টিল্ডিং নেই বা কোনো বাড়ি টাড়ি নেই, একদম খোলা মাঠের মধ্যে শুধু এই রাইডগুলো নিয়ে অনেকে অনেক মানে অনেক ধরনের রাইড আছে, অনেক দোকান আছে, আপনার রেস্টুরেন্ট আছে, মানে যা খেতে চাইবেন সেটাও পাবেন। মানে মোটামুটি ভালোই একটা রাস্তার দুপাশে, হ্যাঁ এরকম। তো আমরাও চলে গেছিলাম ওখানে। এই যে রাইডগুলো দেখতেছেন, আমি কখনোই এগুলোতে উঠি না, মানে আমার খুব ভয় লাগে, বিশেষ করে এই যে দোলনা টোলনা এগুলোতে উঠতে আমার মানে ওই যে চরকি, এটাকে বলে চরকি মেবি, চরকি দোলনা টোলনা এগুলোতে আমার উঠলে খুব ভয় লাগে। নৌকার মতো যেটা, ওটার মধ্যে ওটাকে আমি একটু অনেক বেশি ইগনোর করি। এই তো ওইখানে বাবুর বাবা দাঁড়িয়ে আছে বাবুকে নিয়ে, তো আমি ভাবলাম একটু ভিডিও করি আর আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। এই তো আমি ভিডিও করতে করতে চলে যাচ্ছিলাম ওদের কাছে। তো জায়ান আমাকে অনেকক্ষণ ধরে খুঁজতেছে, আমি অনেকক্ষণ ধরে এদিক সেদিক হাঁটতেছিলাম আর দেখতেছিলাম আর টুকিটাকি ভিডিও নিচ্ছিলাম। তো জায়ান আমাকে খুঁজতে খুঁজতে যে যখন আমাকে দেখতে পেলো তখন জায়ান একদম হা করে তাকাচ্ছিল। জায়ানকে দেখলেই বোঝা যায় যে ভিডিওটা মোটামুটি অনেক দিন আগেরই। হ্যাঁ, তো এই তো আরেকটা জিনিস কি, এখানকার আমার সবথেকে ভালো লাগার একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে এখানে মানে আপনার জন্য আলাদা করে নামাজের একটা স্পেস আছে। এই জিনিসটা আমি অনেক মানে খুব কম দেখি, অনেক জায়গায় নেই বলে, মানে 50% সরি 60% জায়গায় নেই, তাও মোটামুটি ভালোই লাগছে। যাই হোক, এখানে লাস্টলি আমরা এখানে চলে আসলাম। এখানে বাচ্চাদের আরেকটা রাইডের জায়গা ছিল, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা মানে সেফলি এখানে খেলাধুলা করতে পারবে এই আর কি। যাই হোক, মোটামুটি ভালোই ঘুরলাম এখানে। আমি এখানে ঢুকি নাই কারণ জায়ান তো খুব ছোট। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।